আপনি কি জানেন, একজন রিকশাওয়ালা যদি মাসে অন্তত 30,000 টাকা ইনকাম করে, সে দেশের গড় মানুষের চেয়েও বেশি আয় করছে? তবুও আমরা তাদের দেখি অবহেলার চোখে, কারণ আমাদের মাথায় গেঁথে আছে রিকশাওয়ালা মানেই গরিব। হয়তো তার গায়ে ছেঁড়া ফাটা লুঙ্গি, মুখে রোদে পোড়া দাগ, শিক্ষা কম আর কথা বলে আঞ্চলিক ভাষায়। তাই আমরা ধরে নিই সে জীবনে পিছিয়ে আছে। কিন্তু সত্যিটা কি জানেন? গরিব আসলে আপনি। আপনি মাসে মাত্র 15,000 আয় করেন, কিন্তু ভাব নেন লাখপতির মতো। ফিটফাট পোশাক, শিক্ষিত পরিচয়, পরিমিত ভাষা, সবকিছু মিলিয়ে মানুষ ভাবে আপনি সচ্ছল। কিন্তু হিসাব বলছে আপনি সেই রিকশাওয়ালার চেয়েও পিছিয়ে। তাই বলি, অন্যকে ছোট করে দেখা বন্ধ করুন, নিজেকে বড়লোক সাজানোও বন্ধ করুন। সম্মান দিন, কারণ সম্মান দিলে সম্মান ফেরত আসে। এভাবেই বদলাবে আমাদের সমাজ, বদলাবে দৃষ্টিভঙ্গি।